আরে গলে বান্ধি ধরে বান্ধি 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 পূর্ব পাম ছোট বড় গাবি স্বর্ণবাদী বিশেষগত মাসের চরণ না পাক শৈলে মাগো গতে যান বেশি ভেঙ্গা গোটা হাইয়া গরু মারা যান পানো খাইয়া পানো পেশি গতে ফেলে অক্ত দেবে লাভে শোভা গরু কষ্ট বান ভিজে চুলে ভিজে কাপড়ে গতে যান হাপে না জয় না হাইয়া গরু কালা জ্বর হন গোবর ফেটে মাগো না ফেলে সানাম সন্ধ্যাবেলা দেখতে মাগো গরু মুক্তা হাই ফেনান গোবর ফেটে মাগো করে ঘিন ঘিন তার পালে গরু মাগো থেকে অল্প দিন গোবর ফেটে মাগো ঝাড়ে বাঁধে শুন তার পালে গরু মাগো করে ধোলা ধুন গোবর ফেটে মাগো মোকাই মাসে হাত ছয় মাসে করবে সেদিন গল্প করে বান গোবর ফেটে মাগো পাউতে ঠেলে তার পালে গরু মাগো লাথি মেরে যান। গরু বড় ধান মাগো গরু বড় ধান, যার পালে আছে গরু সেই বড় সুখিন, যার পালে লাই গরু সেই বড় দুঃখিন। বেঁচে ঠেকা চাই মাগো মরণ ভালো, চালে ভাজা কালে ভাজা খাইয়া বলতে যান, গুটি গুটি মতো হাইয়া গরু মারা যান। শনিবারে মঙ্গলবারে গোবর হবে নাই, তার লক্ষ্যে মাগো অন্য বাড়ি যান। মামা ভাগনা গরু মাগো যার পালে আছেন, শনিবারে মঙ্গলবারে হলো তবে লাইন। মামা ভাগনা গরু মাগো বিক্রি করে ছয় মাসের মধ্যে মাগো গোল ধুয়ো হয়। এক দিলাম সমাপন। চারি জাতি নারী কথা শোনেননি এমন, খরম পাওয়া নারী মাগো যে সংসারী হন, সেরা মাগো তাকর টকুর করে। হয় স্থানে নারী মাগো হয় স্থানে মতন, নিজের বাড়ির কথা কোনা অন্য বাড়ি কন। সাংকানে নারী মাগো নিকাশ কোনা বন, ছয় মাসের মধ্যে মাগো স্বামী করে খন। চিন্তামণি নারী মাগো চিন্তারই কারণ, স্বামী ভক্তি গিরোকান ভাতান্ডে যাবা নারী স্বামী আগে খান, ভরণ কলসে তার সুখে যান। সকালবেলা শামতা সন্ধ্যার সময় বাতি, লক্ষ্মী মাথায় উঠে বলে সেই ঘরে বসতি। দুপুর সময় বাড়া সন্ধ্যার সময় ক্যাশ কেসি, লক্ষ্মী মাথায় উঠে বলে সারি লাই পারান। গরু বড় ধান মাগো গরু বড় ধান, গরু হইতে ঘর বাড়ি গরু হইতে জোর জমিন, পেড়া কাটা ধান দুবলো যুগুয়া পান। গোকনাথ নামে পয়সা করবেন দান।